রানীর হাতে এইবার নতুন ব্রহ্মাস্ত্র, কারণ দুর্জয়কে সমস্ত সত্যিটা জানিয়ে দিয়েছে সে। রানীর মুখে সব কিছু শুনে ভীষণ খুশি হয়েছে দুর্জয়। রানী কেন আগে সবটা বলেনি সেটা জানতে চেয়েছিল সে। রানী উত্তরে জানিয়েছিল সে জানাতে চেয়েছিল, কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। কিন্তু দুর্জয়ের শরীরে একটা চিপ লাগানো থাকায় কিছুই বলতে পারেনি সে। রানী যদি কিছু বলতো সমস্ত কিছু শুনে ফেলতো অনিশারা। অনিশার সম্পর্কে সব সত্যি জানতে পেরে ভীষণ রেগে যায় দুর্জয়। সে ঠিক করে অনিশাকে কিছুতেই ছাড়বে না। এদিকে দুনিকে কিডন্যাপ করে নিয়েছে অনিশা, আর এই কথা শুনে ভীষণ অবাক হয়ে যায় দুর্জয়। তাই না চাইতেও বাঘের মুখে যেতে হলো দুর্জয় এবং রানীকে। শেষ পর্যন্ত অনিশা তার আসল রূপ নিয়ে আসে দুর্জয়ের সামনে। এইবার দুর্জয়ের কাছে সব কিছুই পরিষ্কার। তবে শেষমেশ কুপোকাত করে দিয়েছে রানী। আর এইবার অনিশার শাস্তির পালা। একেবারেই শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে ধারাবাহিকের গল্প। tomader rani ধারাবাহিকটিকে আপনারা কারা কারা মিস করবেন নিচে কমেন্ট করে জানান।